Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো এখন ঘুরতে কটা বাজে? 7:30 বাজতে চলেছে। আমি 7টার সময় উঠেছিলাম, উঠে মুড়ি জল ভিজিয়েছিলাম, মুড়ি জল খেলাম। তারপরে এই যে এখানটায় চা বসিয়েছি, চা হচ্ছে, এখানে ভাত হচ্ছে। ওই ছোলা ছোলা নাকি ছোলা ভিজিয়েছিলাম, দেখতে পাচ্ছ? ওটা জলটা ছেঁকে রাখতে হবে। হাজবেন্ড যখন খাবে তার আগে জল ছেঁকে রাখতে হবে। আজকে ডাল হবে, ওই যে ডাল ওখানটায় ভিজিয়ে রেখেছি, বাঁধাকপি ভাজা আর আলু ভাজা। এইটাই হবে, সিম্পল প্লেন। যেহেতু থার্সডে, সেই জন্য সব কিছু তাড়াতাড়ি করতে হবে, ঘরে ঝাড়া মোছা করতে হবে, এই আর কি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করে সকাল, কারণ আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে এখন, এই যে আমার শরীর অনেকটা খারাপ হয়ে গেল না, জল আনতে যেতে হবে, জল নাই, ডাকবো এখন, একটু জল নিয়ে এসো, কিছু করার নেই। তো চলো তোমাদের সাথে পরে কথা বলবো, এখন কাজ বাজগুলো কমপ্লিট করি। টাটা।
Good afternoon. এখন ঘড়িতে দেখো 2:45 বাজে, যাবো এখন লাঞ্চ করতে। ও সন্ধে সন্ধে দেখো আমার টিপটা টেরা হয়েছে। যাই হোক, এখন যাবো লাঞ্চ করতে। 11:30 পুজো হয়ে গেছিলো কমপ্লিট। তারপর ভাবলাম আসবো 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 করে আর আসা হয়নি। ক্যামেরা নিয়ে, মানে ক্যামেরা নিয়ে ফোন ধরে সামনে হাই হ্যালো করতে কোনো কিছু করতে আসলাম না। ভিডিও এডিট করলাম, আপলোডে দিয়ে দিলাম। এবার যাবো লাঞ্চ করতে। তোমাদের সাথে একটু কথা বলে নিই। ডালটা একটু গরম করবো, ডাল গরম করবো। আর ডাল আর বাঁধাকপি ভাজা, আলু ভাজা আমার হাজব্যান্ডের জন্য যাচ্ছে। চলো তোমাদের সাথে পরে কথা হবে, খেয়ে নিয়ে আগে, ঠিক আছে? খেতে পাইনি, খেয়ে নিই।
बुजुर्ग हैं, उनकी तबीयत अचानक से खराब हो गई। उन्हें मेरी जरूरत है इसी वक्त। तो।
গুড ইভিনিং গাইস। এত এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, ধুনো দিয়েছি, কেন অবস্থা একটু খারাপ, পুরো ধোয়া ধোয়া সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই রাত্রেবেলা রান্না বলতে আলুর দম আছে, সেই আলুর দম বানিয়েছিলাম, তো অল্প আছে। সকালবেলায় বাঁধাকপির এই ভাজা করেছিলাম, ওটা আছে, ওটা দিয়ে হয়ে যাবে। খালি রুটি করবো, রুটি বা পরোটা। পরোটা আমার হাজবেন্ডের জন্য করবো, আমার জন্য রুটি করবো, এই আর কি। তাকাতে পারছি না।
সন্ধ্যে সন্ধ্যে আমার এমনি অবস্থা। যে আর কি, আর কিছু নেই। বিকেলবেলায় ভাবলাম শেয়ার করবো, তো ভাবলাম থাক পরে কথা বলবো, কোনো কিছু শেয়ার করা হচ্ছে না আমার। জানি না এখন কি কথা বলবো, কথা বলার জন্য ফোনটা আমি ধরলাম, এখন মনে পড়ছে না কি কথা বলবো কি বলবো না, মাথা গেছে। ওই হাতটা এত পেন করছে না, এখান থেকে পেন ধরে নিয়েছে যেন, ভালো লাগছে না, মানে সে ব্যথায় কামড়ায় বলে না যে কট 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 করছে ভিতরটা, ব্যথা করছে। চলো পরে কথা মনে পড়লে তাহলে কথা বলবো। দেখি আমার হাজবেন্ড কখন আসে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, 9:20 বাজে এখন, 20 না 25 হয়ে গেছে। হয়ে গেছে কি ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওই আমার জন্য পরোটা, না আমার জন্য শুকনো রুটি করলাম, আমার হাজব্যান্ডের জন্য পরোটা করেছিলাম, আর বাঁধাকপি ছিল ভাজা, আর আলুর দম গরম করে নিয়েছিলাম, হয়ে গেছে ডিনার। আজকে একটু দুধ খেলাম, শক্তি হবে শক্তি, সেই জন্য। যাই চলো যাই এখন শুতে, আর কোনো কথা নেই। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sweet dreams, bye.